আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অফার প্রাইজের শাড়ি নিয়ে। একদম ধামাকা অফার দিয়ে দেবো। নতুন আসছে শাড়িগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে। অফার প্রাইজে দিয়ে দেবো মাত্র 1500 টাকা অফার প্রাইস। যার যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। অনেক ক্যাটাগরির শাড়িগুলো আসছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। অফার প্রাইজে মাত্র 1500 টাকা, 1500 টাকা offer price. Indian premium quality শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা শাড়ির সুন্দর সুন্দর ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবেন জানি না, কিন্তু বাট প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর সুন্দর। এই একটা কালার শাড়ি, এটা খুব সুন্দর, একদম ইউনিক, কালারটা খুবই সুন্দর। পাড়ের ডিজাইনটা একবার পিটা পাড়, খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে, দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা শাড়ির সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ির সুন্দর ডিজাইন। এটা চুন্দি প্রিন্ট, ডিজাইনটা খুবই সুন্দর। অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, যে কোনো ওকেশনে পরতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ধামাকা অফার, মাত্র 1500 টাকা। 1500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। দ্রুত অর্ডার করুন, যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, যে কোনো ওকেশনে শাড়িগুলো পরতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, যা দেখছেন কালারগুলো আপনার প্র্যাকটিক্যাল কালারগুলো দেখতে এরকমই খুবই সুন্দর। ফোনে যা দেখছেন কালারটা বাস্তবে আরও সুন্দর হবে। কালারটা খুবই সুন্দর, নাইস কালার। প্রত্যেকটা কালার দিয়ে দেবো অফার প্রাইস মাত্র 1500 টাকা। যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র 1500 টাকা। যার যেটা পছন্দ হয়, প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি ফুল 100% পেয়ে যাচ্ছেন আপনারা। 1500 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল, খুবই সুন্দর সুন্দর, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে। যার যেটা পছন্দ হয়, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, নাইস নাইস কালার ডিজাইন। আজকে এই পর্যন্তই। আপনারা যার যেটা পছন্দ হয় আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এটা পিচ কালার, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। যার যেটা পছন্দ আপনারা অর্ডার দিতে পারেন, মাত্র 1500 টাকা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।